বিমান আর গাড়ি দেখতে আমার খুব ভালো লাগে। কোনো কারণে মন খারাপ থাকলে রাস্তার পাশে দাঁড়িয়ে চলন্ত গাড়ি দেখা আমার বহুত পুরানো অভ্যাস। গাড়ি দেখতে দেখতে কখন জানি মন খারাপের কারণটাই ভুলে যাই। উত্তরাতে থাকার সুবাদে প্লেন দেখতে পারি খুব কাছ থেকে। সপ্তাহে ৪-৫ দিন হাঁটতে বের হই। ২-৩ সপ্তাহ পর পর আমি চলে যাই dolipara baonia. সেখানে বিমানের অবতরণ দেখি ১-১.৫ ঘন্টা। আমার হাঁটাও হয়, আবার বিমান দেখাও হয়, মানে রথ দেখা আর কলা বেচা আর কি। গতকালও গিয়েছিলাম। আকাশ অনেক সুন্দর ছিল, চমৎকার রোদ, সাথে বাহারি মেঘ, অসাধারণ লাগছিল দেখতে। কিছুক্ষণ পর পর বিমান আসছিল। আমি এক ফাঁকে ২০ টাকার ঝালমুড়িও খেলাম। এখানে আসলে ঝালমুড়ি, ফুচকা, চটপটি খাওয়া হয়। অবশ্য ঝালমুড়ি বেশি খাই। আবার ক্যাফে রানওয়েতে ঢুকলে ভিন্ন কিছু। তবে বিকাল বেলায় সেখানে বেশিক্ষণ বসা যায় না, প্রচুর লোকজন আসে। বাইরের একটা টেবিল দখল করে রাখলে তাদের সমস্যা। তবে সকালের দিকে গেলে তেমন লোকজন থাকে না, শান্তমতো বিমান দেখা যায়, ফাঁকে ফাঁকে টুকটাক খাওয়া দাওয়া। আরও কিছুক্ষণ থাকা যেত হয়তো, কিন্তু আকাশে কালো মেঘ দেখে মনে হচ্ছিল বৃষ্টি আসতে পারে। তাই ৪-৫টা বিমান দেখে হাঁটতে হাঁটতে বাসায় ফিরে এসেছি।